কাফের কাকে বলে এই সংজ্ঞা কোনো মুফতি মাওলানার কাছ থেকে নেওয়ার দরকার নাই। আল্লাহ নিজেই কোরআনে বলে দিয়েছেন কাফেরের সংজ্ঞা। সূরা মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা আল্লাহর দেওয়া কিতাব অনুযায়ী ফয়সালা করে না তারাই কাফের। আচ্ছা, এই সংজ্ঞা মোতাবেক আমাদের অবস্থা কি দাঁড়ায় খেয়াল করছেন? আল্লাহর নাজেল করা কিতাব হলো আল কোরআন। এই কোরআনে আল্লাহ পরিষ্কারভাবে ফয়সালা দিয়ে দিয়েছেন মানুষের ব্যক্তিগত জীবন কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, রাজনীতি কিভাবে চলবে, অর্থনীতি কিভাবে চলবে, বিচার ব্যবস্থা কিভাবে চলবে। কিন্তু আমরা কোরআনের বিধান বাদ দিছি, দিয়া ব্রিটিশ প্রভুদের তৈরি বিধিবিধান আমাদের রাষ্ট্রে কায়েম করছি। এখন আমরা ব্যক্তিগত জীবনে নামাজ রোজা করতেছি আল্লাহর বিধানে, আর রাষ্ট্র চালাইতেছি পশ্চিমাদের বিধানে। ভাই, যেদিন থেকে আমরা মুসলমানরা আল্লাহর দেওয়া কোরআনকে বাদ দিয়া পশ্চিমাদের তৈরি ব্যবস্থার সামনে মাথা নত করছি, সেদিনই আমরা কার্যত কাফের মুশরিক হয়ে গেছি। এখন সেই কাফেরের গায়ে কত বড় জোব্বা আছে, মুখে কত বড় দাড়ি আছে, আর কতবার তারা হজ করে আসছে, সেইটা দেখে আপনি গলে যাইতে পারেন, কিন্তু আল্লাহ ওইসব দাড়ি টুপি দেখেন না।